বাংলাদেশে যে পরিস্থিতি চলতেছে আমার তো মনে হয় কখন আবার রকেট নিয়ে যায় আর বঙ্গবন্ধু স্যাটেলাইটটা ভেঙ্গে দিয়ে আসে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। সকালবেলা উঠে আজকে আর নাস্তা বানাইতে পারি নাই। তো আপনাদের ভাইয়া সকালবেলা বাজারে গেছিল একটু, মানে ডিউটিতে যাবে তার আগে একটু বাজারে গেছিল। বাজারে যাই তো আমাদের জন্য খিচুড়ি নিয়ে আসছে আর হয়েছে কিছু সবজি বাজার সদাই ছিল না ওইগুলা দিয়ে তারপরে সে ডিউটি গেছে। সেও নাস্তা করে আসছে বাইরে। তো মা আর মেয়ের জন্য আর কি খিচুড়ি নিয়ে আসছে। তো এটা এক প্লেটে ঢাইলা নিছি যে একসাথে করে খেয়ে নিব। তারপরেই তো খাওয়া-দাওয়া করে তারপরে এই যে নিয়ে আসছে মানে কিছু ডিম, ডিম ছিল না বাসায়, ডিম নিয়ে আসছে। তো সবগুলো একটু বের করে নিতেছি, সবগুলো একটু গুছায় গাছায় নিতেছি আর সাথে কিছু সবজিও আনছে। আর এই যে কিছুটা কলা নিয়ে আসছে। কয়েকদিন যাবৎ বাজার করতে চাইতেছে কিন্তু এরকম অবস্থা হইছে ডিউটির চাপ যে বাজার করতেও পারতেছে না। মাঝে, মাঝে মানে ফাঁকে, ফাঁকে আইনা দিতেছে আর খাইতেছি, কি আর করার। তারপরে এই তো সবজিগুলো একটু গুছিয়ে নিতেছে। আর বাজার থেকে সবজি আনলে না একটু বাইর করে দেখা যায় একটু কিছু সময় পর ফ্রিজে ঢুকাইলে ভালো হয়। দেখা যায় অনেক পানি থাকে সবজির ভিতরে, এমনি করে ফ্রিজে ঢুকাইলে দেখা যায় নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই যে সবজিগুলো গুছাই গাছায় তারপরে আবার এই যে দুপুরে রান্নার জন্য চলে আসছি, কাটাকাটি গুছিয়ে নিয়েছি সবকিছু। তারপরে এই তো সবজি রান্না করব আজকে। সবজিটা প্রথমে বসিয়ে দিলাম। এখানে বিভিন্ন রকমের সবজি দিয়েছি। শীতের এইসব সবজি দিয়ে কিন্তু এইভাবে ভাজি করলে অনেক ভালো লাগে। আর লাস্টে যদি একটু ধনিয়া পাতা দেওয়া হয় তাহলে আরও ভালো লাগে। তো যাই হোক, এ পর্যায়ে তো ভাজিটা বসিয়ে দিতেছি, বসিয়ে তারপরে আবার ওই যে মাছ ভুনা করব। মাছের সব কিছু গুছাই গাছাই নিবো। আজকে কাটতেছি আর রান্না করতেছি, মানে গুছাইতেছি আর করতেছি এক সাইড দিয়ে, কি আর করার। মানে দেখা যায় বাচ্চা-কাচ্চা নিয়ে সবসময় কিন্তু গুছিয়ে কাজ করা যায় না। তো ওই পর্যায়ে যে ওইদিকে মাছ-টাছ সব ধুয়ে কমপ্লিট করছি। আর এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে। এই তো এখন ভাজিটা নামিয়ে তারপরে আবার মাছ রান্না করব। মাছটা প্রথমে ভেজে নিব, ভেজে তারপরে আজকে মাছটা ভুনা করব। আসলে দেশের যে পরিস্থিতি চলতেছে আমার তো মনে হইতেছে শেখ মুজিবুর রহমানের কোনো চিহ্নই থাকবে না। তো এটা কি আসলে ঠিক হইতেছে? এটা মানে বুঝতেই পারতেছি না। তো যাই হোক, এ পর্যায়ে যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এখন সুন্দর করে ভেজে তারপরে মশলা মাখাবো আজকে। পেঁয়াজ বেটে, কাঁচামরিচ বেটে তারপরে আজকে মাছটা ভুনা করব। এভাবে ভুনা করলে না আমার মেয়েটা খুবই পছন্দ করে। দেখা যায় আমার কাছে অনেক ভালো লাগে। কালকের মাংসের তরকারি আছে, তারপরে ডাল আছে। এজন্য আজকে ভাজি, তারপরে মাছ ভাজা করলাম। আর কালকে যেহেতু মাংস খাইছি এই জন্য আজকে আর মাংস রান্না করলাম না। আর কালকের অনেকটা তরকারি রয়ে গেছে। দেখা যায় প্রতিদিন তো আর মাংস খেতে ভালো লাগে না। তো যাই হোক, এ পর্যায়ে যে মাছ ভাজা হয়ে গেছে, এখন এই যে সব মশলা দিয়ে দিয়েছি। একটু আদা রসুন বাটাও দিয়েছি এর ভিতরে। তারপর একটু জিরা বাটা দিয়েছি। এই তো শুকনা মশলাগুলো দিলাম, পুরো স্বাদ মতো লবণ দিলাম। এখন এই তো সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে তারপরে মাছ দিব। আসলে দেখা যায় কি, মাছ ভুনা কিন্তু অনেকভাবেই করা যায়, কিন্তু আমার কাছে সবথেকে এভাবে করলে না বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে মশলাটা কষিয়ে তারপরে এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এখন কিছু সময় নিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ভুনা করে নিব, যাতে করে মাছের ভিতর মশলাটা ঠিকঠাক যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।